আল্লাহ ঘুমোতে বলেছেন আসার পরে ঘুমিয়ে পড়ো বাতি বন্ধ করো আপনি ঘুমানে একটা বাজে বাতি জ্বলে বাতি জ্বালিয়ে ঘুমান ক্যান্সার হয়ে গেছে বাতি জ্বালিয়ে ঘুমালে ক্যান্সারের ঝুঁকি ক্যান্সার হয়েছে কার নিয়ম অন্ধকারে ঘুমালে ডিপ স্লিপ হয় গভীর ঘুম হয় ব্রেইন থেকে মেলাটোনিন একটা হরমোন বের হয় চোখ যখন ব্রেইনকে বলে যে হ্যাঁ অন্ধকার হয়েছে ঘুমের পরিবেশ হয়েছে তখন সাথে সাথে ব্রেইন রক্তের মধ্যে মেলাটো ক্যান্সারের ওষুধ ছেড়ে দেয় আমাদের এই দেহটাই একটা কারখানা ওষুধ তৈরির কারখানা বিশাল কারখানা সবই তৈরি হয় বিষ তৈরি হয় আবার ওষুধও তৈরি হয় ওষুধও তৈরি হয় বিশ্বাস আপনি যদি কঠিনভাবে বিশ্বাস করেন যে এটা বিষ দেহ বিষ তৈরি করে আপনাকে ওই কাজে করিয়ে দেবে আমেরিকার একজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি বিচারক রায় দিয়েছে তাকে সাঁপের দংশনে মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে সাঁপে কামড় দিবে সে মারা যাবে সাপ এনে তাকে কামড় খাওয়াতে হবে ওইভাবে তাকে মারা হবে মৃত্যুদণ্ড কার্যকর করা হবে যেদিন তার মৃত্যুদণ্ড কার্যকর হবে সেদিন তার চক্ষু বন্ধ করা হলো বন্ধ করে একটা পিন ছোট্ট একটা পিন দিয়া বিচারক একেবারে সময় আর নাই সব কিছু তাকে শোনাচ্ছে এখন একবারে জিরো জিরো আওয়ার এখন তোমার সাপে তোমারে কামড় দিবে বলা হচ্ছে ওই সময় একটা পিন দিয়া তার আঙ্গুলে একটা আঘাত করলো ছোট্ট সে মরে কারণ সে বুঝছে নিশ্চিতভাবে যে এটা একটা গোখর সাপ ওই বিশ্বাস তার দেহে তার ব্রেইন সাথে সাথে লিভারকে অর্ডার দিয়ে গোখরে সাহেবের বিষ তৈরি করে দিয়ে তাকে মেরে দিয়েছে একিন একিনে একিনে দরিয়া পার বলা হয় যে আর যদি সে প্রবলভাবে বিশ্বাস করত যে আমার কিসি হবে না কিসের সাপ টাপ ঠিকই হয়তো রেজাল্ট তার উল্টে আসতো তার হায়াত থাকলে হায়াত তাই সে মরে গেছে কিন্তু বিশ্বাসে মানুষকে চেঞ্জ করায় সবই তো ইসলাম জন্ম নিয়েছি আল্লাহ নিয়মে মারা যাব কার নিয়মে আল্লাহ নিয়মে পুরুষ মানুষের দাঁড়িয়ে উঠে মহিলাদের দাঁড়িয়ে ওঠে না কার নিয়ম তো আপনি কোনখানে আল্লাহ নিয়মের বাইরে আপনি তো বুড়াটাই আল্লাহ নিয়মের ভিতরে অর্থাৎ ইসলামের মধ্যে আপনি ডুবে আছেন আবার বলেন উনি মৌলবাদী কিসের আপনি বড় মৌলবাদী যিনি মৌলবাদী বলছেন তিনি নিজেও কি মৌলবদে আপনি জন্ম নেন নাই মায়ের গর্ভে আপনি আসেন নাই তা মায়ের গর্ভে আসা কার নিয়ম তা আল্লাহ নিয়মকে তো ইসলাম বলে তা তো ইসলাম মেনে তো দুনিয়াতে আসতে হয়েছে ঠিক না কি দুই বছর মায়ের বেস্ট ফিডিং আপনি করেছেন মাতৃ দুগ্ধ পান করেছেন কার নিয়ম মায়ের বুকে দুধের সস্টাকে কোম্পানি নিয়ে আল্লাহ তা তা আপনি বড় মৌলবধে যে দুধ পান করে সেও মৌলবাদে ঠিক না আপনি এক সময় মোষ কালো ছিল চুল কালো ছিল হাট্টা কাট্টা ছিলেন এখন চুল সাদা মোষ সাদা এই সাদা হয়ে যাওয়া কালো চুল সাদা হয়ে যাওয়া ব্যাপার সারা পৃথিবীর যুদ্ধ করে আরে এটা যাতে কালো থাকে যাতে সাদা না হয় কিন্তু সাদা হয়েই যায় কার হুকুম কার আইন কার কনস্টিটিউশন আল্লাহর তো কি না মানেন আপনি এই তাকড়া যুবক আজকে ডক্টর সাহেব চুরাশি বছর ওই যে আমেরিকার জিনিস জো বাইডেন তো চুরাশি বছর পার হয়ে আর পারলই না একেবারে জবু থবু হয়ে গেছে কার নিয়ম যৌবানের শক্তি আসা কার নিয়ম ওইটা ইসলাম বার্ধক্য দুর্বলতা আসা কার নিয়ম তো ইসলাম কোথায় মানেন না আর আজকে মরে গেলে কাল কবরে আপনাকে গাড়িয়ে দেয়া হবে কার নিয়ম তাহলে খাই আর ইসলামের বাইরে ইসলামের বাইরে ইসলাম মানিনা ইসলাম জঙ্গিবাদ ইসলাম মৌলবাদ কিন্তু আহাম্মকের ঘরের আহাম্মক বেকুবের ঘরের বেকুব নাদানের ঘরের নাদান অদমের ঘরের অদম ঠিক নয় কি যারা এগুলি বলে যারা এগুলি বলে মহাবিশ্ব পুরোটাই আল্লাহর নিয়মে চলে